शाम है धुआं धुआं, आह, आह, आह।
আমি এগুলো কেটে আমি এটা
শিপন বলো, এই মেয়ে বসে থেকে কি করেন? তোমাদের অপেক্ষা করছি গো, তোমরা যে কোথায় আমি খুঁজে পাচ্ছি না। বলো শিপন, কেমন আছো?
শিপন?
লোক খারাপ বলবে। शाम है धुआं धुआं।
এটা অনেক বড় হয়েছে, দেখো।
আরো বড় হবে। এখন হচ্ছে ঘুমানোর সময়। এত তাড়াতাড়ি? ঠিকই বলেছো, ঘুমানোর টাইম এখন। জি, ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি শিপন। তো তুমি কি ঘুমিয়ে পড়েছো নাকি?
মা, দেখো। আমার যেটা আবার
আপনি তো কিছুদিনে আমাকে বন্ধু করে নিতে বলতে পারেন। একদম, অবশ্যই আমি সবাইকেই বলি গো, সবাই সবাইকে সাপোর্ট করবে, না সাপোর্ট করলে কিন্তু কেউ আগাতে পারবে না, তুমিও পারবে না, আমিও পারবো না। আর কার দেখো তো, মানে হিংসা হিংসা করো না, সবাই বন্ধু হয়ে পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করবে, অবশ্যই সবাই এগোবে। তো কি খাওয়া দাওয়া করলে?
না।
বলো শিপন, কি খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয়েছে শিপন? একদম বেশি বেশি করে বন্ধুদের কাছে পাঠিয়ে দিও, বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। আপনি করেছেন খাওয়া দাওয়া? হ্যাঁ গো, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। হুম। এই শুয়ে থেকে ফোন চালাচ্ছে ও, তাই? তো শিপন, বাড়ির সবাই ভালো আছে? সবাই ভালো আছে তো বন্ধু?
না, এটা কি আপনার দোকানটা
হুম।
দেখি কি লেখা আছে দেখি।
সব কেটে এসছে।
না। হ্যাঁ জি, ভালো আছে সবাই। আপনার ফ্যামিলিতে সবাই ভালো আছে? মানুষের যেমন থাকা যায় ভালো। দেখো, ভালোর মধ্যেও তো খারাপ থাকে, তাই না? ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন। তো তার জন্যে এক্ষুনি ভালো এক্ষুনি মন্দ কেউ কি বলতে পারবে বলো? কেউ কাউকে বলতে পারবে না কে কেমন আছে। ওই জন্য সবসময় সবাইকে জিজ্ঞাসা করে যে সবাই কেমন আছে, সারা দিনটা কেমন কাটলো। এটা রিলেশন করে দেবার চাইলে তাও করে দিলেন না। আমি কোথায় পাবো রিলেশন করার? করার জন্য তো একটা মেয়ে লাগে, তাই না? সে মেয়ে আমি কোথায় পাবো? কয়টার দিকে কখন ঘুমাবেন? আমি আমাদের ঘুমের কোনো ঠিক নেই। কখনো 11:30 বেজে যায়, কখনো 12টা, 12:30, এইরকম। আচ্ছা, ভালো থাকবেন ভাই, টাটা। ওকে শিপন, টাটা, ভালো থেকো তুমিও, গুড নাইট, শুভরাত্রি। বাবু ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো যাও। কালকে আবার সকালে পড়া আছে নেই। অনেক অনেক ভালোবাসা, thank you, thank you so much. তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা শিপন, তোমাকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you Shipon, thank you so much. তো আজকে কি খাওয়া দাওয়া করলে শিপন?
ওকে, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। সেম টু you বন্ধু, সেম টু you. বাবু, কাঁচিলে কি করতেছো কি তুমি?
মণিগুলো নিয়ে নিবি। মণিগুলো আছে নি?
হুম।
না, আমার দুটো মণি দিয়ে হয়ে গেছে। আর যদি অনেকগুলো দিলে কত টাকা হবে?
আমি জানি না, সেটা মামাকে জিজ্ঞাসা করতে হবে। তুমি এখন জমাও না, মামা এখন আসছে তারপর।
এগুলো বিক্রি হলে হবে এগুলো?
ওগুলো মামা ছাড়া কেউ নিবে না।
নিবে না।
হুম।
মামা ছাড়া কেউ নিবে না, নাহলে পয়সা দিলে নিবে। হ্যাঁ।
না, কেউ নিবে না। বাবু, একটু কাঁচিটা দাও, কাঁচিটা।
কোথাও ঢুকে গেছে।
এখন তো তোমার হাতে ছিল। দেখো, এই তো মশারি ঢুকছে, দেখো।
এই তো পেয়েছি।
আস্তে।
হুম। আবার করতে হবে।
হুম।
সেই লাগানোগুলো কোথাও হারিয়েছে।
আমি তো বলতেছি হারিয়ে যাবে, তুমি আবার শোনো না।
এই তো। এই গোটা মনে।
মশাই মোর ভান্ডার ঢুকিয়ে দিল। কিরকম মা চমকে দেখো, কিরকম চমকে রে।
চলো চলো, অনেক রাত হচ্ছে, এবার ঘুমাবো।
লাইট কেটে দাও।
এই তো সব চলছে, এই তো, এই তো।
কোথায়? এই।
ডায়েরি রাখো এখানে, ডায়েরি এখানে, ডায়েরি ছিল, সেটা রাখো, যাও।
না, লাগবে না।
না।
ঝগড়া।
লে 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 লে। ও উড়িয়ে যাবে বাতাসে।